Good afternoon আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আমার এই ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। এখন বাজে পৌনে একটা বাজে। তো আমার রান্না হয়ে গেছে, দুপুরের রান্না। আজকে দুপুরে রান্না করে তারপরে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। তোমাদেরকে তো কাল বলেছি এখন থেকে ছোট্ট ছোট্ট ব্লগ আপলোড করব, বললামই কি কারণে। তো আজ ঘুম থেকে উঠেছি পৌনে ছটা, পৌনে ছয়টায় ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। পৌনে আটটার লগে লগে আমার পুজো দেওয়া শেষ। তারপর আর কি অনেকক্ষণ ফোন টোন দেখলাম, চা খেয়ে সোনাকে খাইয়ে টিফিন বানিয়ে টিফিন খেয়ে তারপর আর দুপুরে রান্নাটাও করে নিলাম। যেহেতু সকাল সকাল উঠেছি, রান্না তো করতে হবে, এখন হলেও করতে হবে, দু মিনিট পর হলেও করতে হবে, তো তাই আর কি রান্না করে নিয়েছি। তবে এখন কেউ খাবে না, আরও পরে খাবে। তো যাই হোক, এখন মামিদের বাড়িতে যাব। কি আর করব এখন, কতক্ষণ বা ফোন দেখবো, আর নেট মানে অনেক লাগে ফোন দেখতে, আমি বেশি দেখতেও পারি না, মানে আমার ভিডিও আপলোড করতে হয় তো, তো তাই আর কি বেশি দেখতেও পারি না ফোন। তো কী আর করব, কিছু করার নেই, যেহেতু ভিডিও করছি ভিডিও তো শেয়ার করতে হবে, তাই না? তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করেছি, চলো।
তো বন্ধুরা এই তো দেখে নাও আজকে দুপুরের রান্না, আলু কুচিয়ে টমেটো শুকনো মাছ দিয়ে লাল লাল করে তরকারি, আর এইদিকে করলাম লাল শাক, আর করেছি ভাড়ালি ভাজা। তবে ভাড়ালি ভাজাটা না কেমন যেন কালো কালো, দেখতে কালো হলেও খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। কাল তো খেয়ে নিয়েছি, আজ ভয়েস ওভার দিচ্ছি তাই আগেই বলে দিচ্ছি তোমাদেরকে। আর এদিকে হলো কাঁঠালের তরকারি মাসি দিয়েছে, সিমের বিচি চানা দিয়ে রান্না করেছে। তো তোমাদেরকে তো বলেছি মাসি নিরামিষ খায়, তো নিরামিষই রান্না করেছে। তো ভেবেছিলাম এখন মামিদের বাড়িতে যাব, কিন্তু যাওয়া হবে না, কারণ পুরো মেঘলা ওয়েদার করে নিয়েছে। এখন কাপড় চোপড় নিয়ে যাচ্ছি, আর সোনা কিন্তু মামিদের বাড়িতে আছে, ওকে মানে আনার আনতে যাওয়ার জন্যই মানে যাবো ভেবেছিলাম, কিন্তু ওরা ঘুমিয়ে পড়েছে মানে মামিদের বাড়িতে গিয়ে। তো থাক এখন আর যাব না। আর দেখো প্রচুর হাওয়া দিচ্ছে। আজ ভেবেছিলাম না শীতলা পুজোয় যাব, বাড়ির পাশে শীতলা পুজো হয়ে মানে শেষ হয়ে যাচ্ছে, আজ পাঁচ দিন হয়ে গেছে, আট দিন পুজো হয়, কিন্তু এখনও পর্যন্ত যেতে পারিনি। ভেবেছিলাম আজ যাব, মনে হয় আজ যাওয়া হবে না, কারণ বৃষ্টি আসলে কোথায় আর যাওয়া হবে। তো দেখি কি হয়। তো বন্ধুরা তোমরা জানিও তো তোমরা কি শীতলা পুজোয় মানে ঘুরে চলে এসেছো নাকি এখনও যাওনি আমার মতো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো কি পরিমাণে বৃষ্টি চলে এসেছে, আজও মানে যাওয়া হবে না শীতলা পুজোয়। আর ভিডিওটা কন্টিনিউ করা হলো না গো, একদম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Tata, bye bye.